তো hello guys, back to my channel my friend. তো চলে এসেছি আজকেও সেই ভাইরাল কালো বস্তায়। তো আমরা আজকে অনেক দিন পর সেই ভাইরাল কালো বস্তায় এসেছি। তো কালো বস্তায় এসে মনে হচ্ছে না আমরা কালো বস্তায় এসেছি, মনে হচ্ছে আমার ব্যক্তিগত দিক থেকে মনে হচ্ছে আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। তো দেখো এই দিকটাতে কিন্তু মনে হচ্ছে সত্যিই যেন দীঘা দীঘা ভাব। আর এখানে আসলে আগে যারা এসেছে তারা একরকম ফিলিংস নিয়েছে, আর আবার যারা নতুন করে আসবে এই জল নেমে যাওয়ার পর তারা এসে কল্পনাও করতে পারবে না যে তারা কোথায় এসেছে, কালো বস্তায় না ওল্ড দীঘায়। তো আমার মনে হচ্ছে এটা ওল্ড দীঘা। তো যাই হোক, কালো বস্তায় আবার আগের মতো লোকজন আসা শুরু করেছে। তো আগের মতো ভিডিও সবাই দেখছি বানাচ্ছে, হালকা লোক এসেছে। তো আজকে থেকেই মনে হয় শুরু করেছে লোক আসা। তো যাই হোক, যারা কালো বস্তাকে ভুলতে পারোনি, অরিজিনাল যারা কালো বস্তাকে ভালোবেসেছো, আমি আশা করব আমার এই ছোট্ট মিনি ব্লগটা তাদের কাছে নিশ্চয়ই পৌঁছাবে। তো পৌঁছানোর সাথে সাথে কিন্তু ব্লগটা আমার পুরোটা তারা দেখবে। দেখার পর আগামী দিন থেকে তারাও নিশ্চয়ই কালো বস্তায় আবার নতুন করে আসা শুরু করবে। তো যাই হোক, আমরা আবার শুরু করে দিয়েছি কালো বস্তায় আসা। তো কালো বস্তার নামটা তো আর জীবনে চেঞ্জ হবে না। আমরা যতই বলি যে ওল্ড দীঘা নিউ দীঘা, তো কালো বস্তা কালো বস্তায় থাকবে। তো আমাদের সঙ্গে আছে এমডি আর আমাদের সেই ভালোবাসার দাদা, দুই দাদা এখানে রয়েছে, তো ভিডিও করছিল। তো আমরাও দাদাদের সাথে দুটো ভিডিও করেছি। তো আমি দাদাকে কিছু বলতে বলবো এই কালো বস্তার বিষয়ে।
হ্যাঁ বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। আমি অনেকদিন পরে এই কালো বস্তায় এসেছি, এই দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন কালো বস্তা মোটামুটি সব দিক থেকেই ভালো আছে, ভিডিও করার মতন উপযোগী। তো তোমরা যদি মনে করো অবশ্যই আসবে, কোনো রকম কোনো সমস্যা নেই। এখানকার আবহাওয়া খুবই ভালো এবং বস্তাগুলো খুব পরিষ্কার হয়ে গেছে। তো তোমরা অবশ্যই আসবে, আমরাও তোমাদের সঙ্গে থাকবো। তোমরা যতটা পারো সামনের দিকে এগিয়ে আসো, আমরা তোমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আর আমাদের রতনদা কিছু বলবে, রতনদা আমাদের এখানে এসেছেন। রতনদা, তুমি একটু কিছু বলো।
তো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম কালো বস্তায়। তো কালো বস্তায় এসে দেখছি খুব সুন্দর একটা পরিবেশ। তো অনেকেই আবার নতুন করে সবাই কালো বস্তায় আসে। তো এসে দেখলাম অপূর্বদা, তারপরে এমডি দার সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পরে বলছে যে এখানে আসো, সবাই মিলে ভিডিও করি। তাই এখানে এসে সত্যি আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, আমারও একটা ছোট্ট চ্যানেল আছে, নাম রতন হালদার। তো এমডি দাদাকে বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার সাথে ভিডিও করতে পেরে আমার খুব ভালো লাগছে।
তো যাই হোক, দাদা বিষয়টা হয়তো জানে না, এমডিটা আমি নয়, ঠিক আছে? এমডিটা যিনি ক্যামেরাম্যান উনি হলো এমডি। আমি আর এই আগুন, আমাদের ইমামুল হক, আমরা সবাই মিলে এই এমডি হজরতের চ্যানেলে কাজ করি। আর আমাদের চ্যানেলটা আশা করি সবাই জানে যে এমডি হজরতের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়া যায়। তো আমরা বেশ কিছুদিন ভিডিও বন্ধ রেখেছিলাম আমাদের একটা ব্যক্তিগত সমস্যার জন্য। তো সমস্যা আমাদের সবারই মিটে গেছে, আবার নতুন করে শুরু করলাম তোমাদের আনন্দ দেওয়ার জন্য। নিত্য নতুন ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো। আর কমেন্ট বক্স কিন্তু আমার ভরে গেছে একটা ভিডিওর জন্য। আমাকে সবাই কমেন্ট করছে যে ঝন্টুদা, তুমি এমডির হজরতের চ্যানেলে কাজ করছো ঠিকই, কিন্তু আমাদের খুব ইচ্ছা তোমার একটা কমেডিয়ান ডান্স দেখবো, দয়াল বাবা কলা খাবা। তো গানটা আমি অবশ্যই নিয়ে আসবো, ওয়েদারের জন্য নিয়ে আসতে পারছি না, তা খুব শীঘ্রই নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এমডি হজরত চ্যানেলের সঙ্গে থাকবে। চলো বাই।